কসবাকাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি। এই আবহেই এক বৃদ্ধাকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল পঞ্চায়েত সদস্যা ফিরোজা বিবির স্বামী শহীদুল গাজীর বিরুদ্ধে। গোপনাঙ্গে আঘাত করা হয় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় আইসিইউতে ভর্তি ওই বৃদ্ধা। ব্যারাকপুর শিউলি পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের ঘটনা।
একটা চাকরির জন্য শহীদুল গাজীকে আমার মা পাঁচ হাজার টাকা দিয়েছে, ঠিক আছে, অনেক দিন আগে। সেই টাকাটা আমার মা চাইতো। আমার মাকে তর্কতর্কি হতে গিয়ে আমার মাকে ওহিদুল গাজী খুব মার মেরেছে। শহীদুল গাজী আমার মাকে ধরে ওরকম মেরেছে, আমার মার বিভিন্ন গোপনীয় জায়গায়ও মেরেছে, লাথি ঘুষি সবই মেরেছে। আমার মা আইসিইউ রুমে ভর্তি।
অভিযোগ, ছেলের চাকরি করে দেওয়ার নাম করে ওই বৃদ্ধার কাছ থেকে পাঁচ হাজার টাকা নেয় শহীদুল। চাকরি না হওয়ায় সেই টাকা চাইতে গেলে চলে মার। শুধু শহীদুল গাজী নয়, তার বাবা মা ভাইও এই কুকীর্তিতে সামিল। ঘটনার পর মোহনপুর থানায় অভিযোগ দায়ের করে আক্রান্ত বৃদ্ধার পরিবার। তদন্তে নেমে শহীদুল গাজীর ভাই ওহিদুল গাজীকে গ্রেফতার করে পুলিশ। অধরা শহীদুল গাজী ও তার বাবা মা। নিরাপত্তাহীনতায় ভুগছেন বৃদ্ধার পরিবারের সদস্যরা, ভুগছেন স্থানীয়রা। ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ওয়ার্ড সদস্য।
আমার প্রতিবেশী, এটা আমার মেজো শাশুড়ি হয়, ওনাকে এইভাবে মারা হয়েছে, আমরা কোনো রকমভাবেই মেনে নিতে পারছি না। আজ আজ আমার শাশুড়িকে মেরেছে, কালকে আমরা বৌমা হই, আমাদেরও আমাদের ওখান থেকে যাওয়া আসা আমাদের নিরাপদ হয়ে যাচ্ছে। আমরা এর প্রশাসনের কাছে ভালো মানে কড়াভাবে আইন মতো আমরা বিচার চাই।
আমাদের দল থেকে তো এই ধরনের কোনো কাউকে বার্তা দেওয়া না, কোনো মহিলাকে হাত দেওয়া উচিত নয়। এটা শুনে আমার খুব খারাপ লেগেছে, যেহেতু আমারই ওয়ার্ডের এক মহিলাকে গায়ে হাত দিয়েছে, এতে আমি খুব দুঃখিত।
শুধু তাই নয়, স্ত্রী ফিরোজা বিবির নাম করে নাকি এলাকায় তোলাবাজি, ধমকানো চমকানো, এমনকি ধমকি দিয়ে কারো জমি দখল করা থেকে তোলাবাজি সবেতেই সিদ্ধহস্ত এই শহীদুল। এখানেই শেষ না, দলের নাম করে হুমকির অভিযোগ শহীদুল গাজীর বিরুদ্ধে। শহীদুল গাজীর এহেন কর্মকাণ্ডে অতিষ্ঠ এলাকার মানুষ। অবিলম্বে তাকে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে স্থানীয়দের তরফে। ঘটনায় নিন্দার ঝড়, ভুল স্বীকার খোদ পঞ্চায়েত প্রধানের।
অভিযোগ হচ্ছে যে তার নাম ভাঙিয়ে, দলের নাম দলের নাম ভাঙিয়ে সে রোজগার করছে।
এগুলো যদি কেউ করে ভুল করছে তাহলে তার বিচার করা হবে।
তৃণমূল কংগ্রেসের ছাপ থাকলেই দুর্নীতি করা যায়, কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
তৃণমূল কংগ্রেসের ছাপ থাকলেই আজকে দুর্নীতি করা যায়, এরকম একটা পরিস্থিতি পশ্চিমবাংলার বুকে মমতা ব্যানার্জি শাসনে প্রতিষ্ঠা করেছে।
দীর্ঘদিন ধরেই যেন জোর জুলুমের রাজনীতি চালাচ্ছে তৃণমূল। রাজ্য জুড়ে কি স্বৈরাচারী শাসন কায়েম করতে বদ্ধপরিকর রাজ্যের শাসক দল? এইভাবেই আর কতদিন চলবে, আর কত সহ্য করতে হবে, উঠছে প্রশ্ন। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.